নাসিরনগরে দুই পক্ষের সংঘর্ষে যুবক নিহতের অভিযোগ।
জালালউদ্দিন মিটিং এর মধ্যে বসার পরে শেষ দিকে সব আর্জি উর্জি লইয়া সাক্ষী সখী লইয়া সব শেষ করে লাইছে।
ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে পূর্ব বিরোধের জেরে দুই পক্ষের সংঘর্ষে আমির আলী পঁয়ত্রিশ নামে এক যুবক নিহত হয়েছেন বলে অভিযোগ উঠেছে।
করার পরে আপনার এ বিচার দে না মান্য তো করে সাইরা উঠতে সাইরা এ দাও লাডি লইয়া গিয়া সাইরা এ এক চার পাঁচজন মানুষ লইয়া লাইন না সাইরা
বুধবার চব্বিশ সেপ্টেম্বর বিকাল পাঁচটার দিকে উপজেলার দাঁতমণ্ডল গ্রামে এই ঘটনা ঘটে। এই ঘটনায় এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং প্রতিপক্ষের বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনাও ঘটে। নিহত আমির আলী দাঁতমণ্ডল গ্রামের মোহাম্মদ রফিজ আলীর ছেলে।
এই মাথা দিয়া সাইরা আমার বাতিজা আইতাছে এদিকে আবার পরে এদিকে আবার পরে এ আর দুটা সাইরা ফালাই সাইরা কি মুখের মধ্যে আগুন কি লেগেছে ফালাই সাইরা দোকানের কিলাই সাইরা ইয়ে করে সাইরা।
তিনি পেশায় কৃষক ছিলেন। নাসিরনগর থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ তানভীর আহমেদ আমির আলীর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, এক সপ্তাহ আগে ঢাকার কেরানীগঞ্জ মহিদ আলীর ছেলে সুজন মিয়ার ব্যাগের কারখানায় গিয়ে লাফিল উদ্দিনের ছেলে শাকিল এক কর্মচারীকে লাঞ্ছিত করে।
তারপরে আমরা আমার আমার রুমে গেছি, যাওয়ার পরে গিয়ে দেখি এসা ঠিক আছে। এইটা দাঁতমন্ডল চকবাজার, উত্তর চকবাজার জালালউদ্দিন বাড়ির পাশে, জালালউদ্দিন বাড়ির পাশে।
এ নিয়ে সুজন ও শাকিলের মধ্যে কথা কাটাকাটি ও পরবর্তীতে মারধরের ঘটনা ঘটে। পরে তারা উভয়ই ঢাকা থেকে নিজ নিজ বাড়িতে নাসিরনগরে ফেরেন।
পরে সাফি মার্ডার করার পর যদি দু তিন কোটি টাকা লাগা আমি সাফি দেওয়ার পর ওই জালালউদ্দিন তারপরে তো তারে মারি এরপরে
সামাজিকভাবে বিরোধ মেটানোর উদ্দেশ্যে বুধবার বিকালে গ্রামের দাঁতমণ্ডল এলাকায় একটি সালিশ বৈঠকে বসা হয়। সালিশ চলাকালেই দুই পক্ষের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয় এবং এক পর্যায়ে সংঘর্ষে রূপ নেয়।
মৃত্যুর ব্যক্তি আমার বাতি আপন বাতি, এর নাম হলো হামিদ।
ইট পাটকেল নিক্ষেপের সময় আমির আলী অসুস্থ হয়ে পড়েন।
এই ঢাকার একটা ঘটনা হয়েছে, এটা
দ্রুত নাসিরনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
ঢাকার ঘটনা হলো আপনার যে ব্যাগের কাজ
নিহতের স্ত্রী রুফেশা বেগম অভিযোগ করেন, চার পাঁচজন মিলে তার স্বামীকে নিজ ঘরে গলায় টিপে হত্যা করেছে।
ব্যাগের কাজ করতো করতে গিয়ে সেটা আপনার এটা নিয়ে সেটা দরবার আছে বাড়তে গিয়ে সেটা যে করছে এ শেষ করে লেগেছে জালালউদ্দিন ফালাই সেটা এই মার্ডার মার্ডারটা করছে।
এদিকে আমির আলীর মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে গ্রামে উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্রতিপক্ষ জালাল উদ্দিনের বাড়িতে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর ও লুটপাট করা হয়। জালালের বাড়ি থেকে তেরোটি গরু নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ পাওয়া গেছে। এছাড়াও আরও কয়েকটি বাড়িতে হামলা চালিয়ে লুটপাট ও ভাঙচুর করা হয়। অভিযোগের বিষয় জানতে শাকিল ও তার পিতা লাফিল উদ্দিনের মোবাইল নম্বরে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও সংযোগ পাওয়া যায়নি।
মানছে মান্য বসে বসার পরে এ শেষ করলা করে আর্জি শেষ মিটিং শেষ করে লাগলো, এইদিকে ধরতেছে
নাসিরনগর থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ তানভীর আহমেদ জানান, দাঁতমণ্ডলে দুই পক্ষের সংঘর্ষের জেরে একজনের মৃত্যুর অভিযোগ পাওয়া গেছে।
এক একা ছিল আর এ আগে ঢুকছে, এরপর তখন এ ধরে লাইছে।
তবে ময়না তদন্তের আগে মৃত্যুর সঠিক কারণ নিশ্চিত করে বলা সম্ভব নয়।
আর
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ দ্রুত ঘটনাস্থলে যায় এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেয়।
আর একটা আমার ছোট ভাই আর একটা আমার নাম মহিদ আলী। আমার বাতিজারে জালালউদ্দিন মিটিং এর মধ্যে বসার পরে শেষ দিকে সব আর্জি উর্জি লইয়া সাক্ষী সক্ষী লইয়া সব শেষ করে লাইছে। করার পরে আপনার এ বিচার দে না মান্যন্ত করে সাইরা উঠতে সাইরা এ দাও লাডি লইয়া গিয়া সাইরা এ এক চার পাঁচজন মানুষ লইয়া লাইন সাইরা আমাদের দেয়া সাইরা আমার বাতি যাইতাছে এদিকে আওয়ার পরে এদিকে আওয়ার পরে এ আটক করে সাইরা ফালাই সাইরা কিল বুহের মাঝে আবর কিল লই লাইছে, ফালাই সাইরা বুহের মধ্যে কিলাই সাইরা ইয়ে করে সাইরা এরপরে আমরা আঙ্গা মাঙ্গা অন্য সাইরা গেছি। যাওয়ার পরে গিয়ে দেখি এসআই টিতাছে কইরা।
এটা দাঁতমন্ডল কোন জায়গায়?
এটা দাঁতমন্ডল চকবাজার, এই উত্তর চকবাজার জালালউদ্দিন বাড়ির পাশে, জালালউদ্দিন বাড়ির পাশে। পরে সাফিল উদ্দিন কইছে যে মার্ডার দুই একটা পর দু দু তিন কোটি টাকা লাগে আমি দিব। সাফিল উদ্দিন কথা কই আসা করার পর ওই জালালউদ্দিন এরপরে কথা আরে মারিলে।